নমস্কার বন্ধুরা, জীবনের অবকাশে চ্যানেলে আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় হলো বিশ্ব উষ্ণায়ন। বর্তমান সমাজের সবথেকে বড় সমস্যা ক্রমবর্ধমান তাপমাত্রা, আর তার ফলস্বরূপ অতিরিক্ত গরম, ঋতুর উপর প্রভাব, প্রাকৃতিক বিপর্যয়, এগুলো তো আমরা দেখতেই পাচ্ছি। একটু জেনে নিই বিশ্ব উষ্ণায়ন কী। বিশ্ব উষ্ণায়নের প্রভাবে পৃথিবীর চারপাশে ভূমির গড় তাপমাত্রা বৃদ্ধি হিসাবে সংজ্ঞায়িত করা যেতে পারে। বর্তমানে পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় সাতান্ন ডিগ্রি ফারেনহাইট। আঠেরোশো খ্রিস্টাব্দের শেষের দিক থেকে গড় তাপমাত্রা প্রায় শূন্য দশমিক পাঁচ থেকে এক দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ শূন্য দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস থেকে শূন্য দশমিক আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়েছে। বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী গ্যাসগুলি হল carbon dioxide, ozone, methane, chlorofluorocarbon, nitrous oxide ইত্যাদি। শিল্প বিপ্লবের পূর্বে সতেরোশো পঞ্চাশ সালে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ ছিল দুশো আশি পিপিএম। বর্তমানে এই পরিমাণ বেড়ে তিনশো বিরাশি পিপিএমের বেশি হয়েছে। গ্রিনহাউস এফেক্টের জন্য কার্বন ডাইঅক্সাইডের পরেই মিথেন গ্যাসের অবস্থান। মিথেন গ্যাসের পরিমাণ বায়ুতে প্রায় তেরো পার্সেন্ট। আসুন বিশ্ব উষ্ণায়নের কারণগুলি দেখে নিই। জীবাশ্ম জ্বালানি, শিল্প এবং কৃষি প্রক্রিয়ার কারণে মানব, প্রাকৃতিক এবং অন্যান্য গ্যাসের নির্গমনের কারণে Global Warming বাড়ছে। Global Warming ইস্যুতে গ্রিনহাউস প্রভাব একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সূর্য থেকে পাওয়া তাপশক্তি পৃথিবীর পৃষ্ঠকে উত্তপ্ত করে এবং ফলস্বরূপ তাপশক্তি আবার মহাকাশে বিকিরণ করে। কিন্তু গ্রিনহাউস গ্যাসগুলি তাপগুলো ধরে রাখতে এবং গ্রহকে উত্তপ্ত করার জন্য এই বহির্গামী শক্তির কিছু অংশ আটকে রাখে। এই প্রাকৃতিক প্রক্রিয়া না থাকলে বৈশ্বিক তাপমাত্রা এখনকার তুলনায় অনেক কম হতো। সমস্যাটি হলো, এই মূল্যবান এবং প্রয়োজনীয় গ্রিনহাউস গ্যাসগুলি বায়ুমণ্ডলে তৈরির ফলে আরও বেশি তাপমাত্রা আটকে যায়। মানব সমাজ কেমনভাবে বিশ্ব উষ্ণায়নের দ্রুত বৃদ্ধির জন্য দায়ী সেটাও দেখে নেওয়া যাক। কলকারখানা, যানবাহন এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য বিভিন্ন ক্ষেত্রে প্রচুর পরিমাণে জ্বালানি হিসাবে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করা হয়। ডিজেল, পেট্রোল, কয়লা এবং পেট্রোলিয়াম জাতীয় বিভিন্ন হাইড্রোকার্বন পোড়ানোর ফলে বায়ুতে carbon dioxide, sulphur dioxide, carbon monoxide প্রভৃতি ক্ষতিকারক গ্যাস প্রচুর পরিমাণে বায়ুমণ্ডলে মিশে যাচ্ছে। ফলে বায়ুমণ্ডলে এ সকল গ্রিনহাউসের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। বায়ুমণ্ডলের তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে।
পৃথিবীতে জনসংখ্যা বৃদ্ধি পেলেও চাষযোগ্য জমির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে না। ফলে মানুষ জীবিকার জন্য বন বন জঙ্গল উজাড় করে চাষযোগ্য জমির পরিমাণ বাড়াচ্ছে। এছাড়া ঘর বাড়ি, আসবাবপত্র এই সমস্ত কিছু তৈরির জন্য মানুষ বন জঙ্গল কেটে উজাড় করে দিয়েছে। ফলে পৃথিবীর বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণকারী গাছপালার সংখ্যা দ্রুত কমে গেছে। গাছপালা হলো পৃথিবীর জলবায়ুর ধারক এবং রক্ষক। নগরায়নের সম্প্রসারণ, জ্বালানি কাঠের প্রয়োজনীয়তার জন্যেও মানুষ অবাধে বিভিন্ন বনভূমি ছেদন করেছে। ফলে বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। সিএফসি হলো একটি গ্রিনহাউস গ্যাস। ইলেকট্রিক পণ্য যেমন রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার, ইলেকট্রনিক্স শিল্প এবং রং উৎপাদনের ক্ষেত্রে প্রচুর পরিমাণে সিএফসি গ্যাসের ব্যবহারের ফলে বাতাসে এর পরিমাণও দিন দিন বেড়ে যাচ্ছে। ক্লোরোফ্লুরোকার্বন বা ফ্রোয়েন একটি বিশেষ যৌগ যা ওজোন স্তর নষ্টের অন্যতম প্রধান কারণ। বায়ুমণ্ডলে সিএফসি গ্যাসের বৃদ্ধি স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোন স্তরে ক্ষত সৃষ্টি করেছে, ফলে খুব দ্রুত জলবায়ুর পরিবর্তন ঘটছে। দ্রুত নগরায়ন বা শিল্পায়নের বৃদ্ধির ফলে এত শিল্প ও কলকারখানা থেকে প্রতিদিন প্রচুর কার্বন ও দূষিত বর্জ্য পদার্থ নির্গত হচ্ছে, যার ফলে পরিবেশ প্রচুর পরিমাণে দূষিত হচ্ছে। কৃষিক্ষেত্রে ফলনের বৃদ্ধির জন্য আমরা রাসায়নিক সারের ব্যবহার বাড়াচ্ছি দিন দিন ধরে। যানবাহন, প্লাস্টিক এবং নাইলনের শিল্প, কলকারখানা থেকে নির্গত বিষাক্ত কালো ধোঁয়া, ট্যানারি বিষাক্ত বর্জ্য, জেট বিমান, রকেট উৎক্ষেপণ এবং অগ্নিনির্বাপক প্রভৃতি যন্ত্র থেকে nitrous oxide, sulphur dioxide, carbon monoxide এবং সালফারের কণা প্রচুর পরিমাণে নির্গত হয়। পর্যাপ্ত ডাম্পিং ব্যবস্থা না করে শহরের আবর্জনাগুলোকে এক জায়গায় স্তূপ করে রাখার ফলে প্রচুর মিথেন গ্যাস উৎপন্ন হয়। তারপর পুকুর বা জলাশয়ের আশেপাশে প্রচুর পরিমাণে গাছপালা থাকলে সেই সব গাছের পাতা জলে পড়ে পচে অত্যাধিক মিথেন গ্যাস উৎপন্ন করে। বায়ুমণ্ডলে উষ্ণতা বাড়ানোর জন্য এই মিথেন গ্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বৈজ্ঞানিকরা বলছেন, পৃথিবীর তাপমাত্রা যত বৃদ্ধি পাচ্ছে ততই পৃথিবী ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। বৈজ্ঞানিকরা বলছেন, পৃথিবীর তাপমাত্রা যত বৃদ্ধি পাচ্ছে ততই পৃথিবী ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। আর ইতিহাস থেকে জানা যায়, পৃথিবীতে এখনও পর্যন্ত মোট পাঁচটি মহাবিধ্বংসী ঘটনা ঘটেছে, যাদের পঞ্চম স্থানে ছিল ডাইনোসরদের সমাপ্তি। প্রায় পঁয়ষট্টি দশমিক পাঁচ মিলিয়ন বছর আগে পৃথিবীর সঙ্গে একটি বিশাল গ্রহের সংঘর্ষের ফলে এই হলোকাস্টের সৃষ্টি হয়েছিল, যার ফলে ডাইনোসরদের অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছিল। তবে ভবিষ্যতে যে মানুষের কারণে ধ্বংস হবে না, এটা অনিশ্চিত নয়।
বিশ্ব উষ্ণায়নের প্রভাবে যে ভয়ঙ্কর পরিণতি হবে তার আগাম সতর্কবার্তা শুনিয়েছেন বিজ্ঞানীরা। তাদের ধারণা, আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে দু হাজার তিন খ্রিস্টাব্দ পর্যন্ত বায়ুমণ্ডলের উষ্ণতা এক ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। আবার দু হাজার তিরিশ খ্রিস্টাব্দ নাগাদ এই উষ্ণতা বৃদ্ধির হার দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। এর ফলে দু হাজার চল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে মেরু প্রদেশের আশি শতাংশ বরফ গলে গিয়ে সমুদ্রের জলস্তর বেড়ে যাবে। আর সমুদ্রের জলস্তর এক মিটারের বেশি যদি উঁচু হয়ে যায়, তাহলে উপকূলবর্তী বিস্তীর্ণ অঞ্চল চিরতরে সমুদ্রের জলের তলায় তলিয়ে যাবে। এর ফলে বাড়বে সুনামি ও নানান প্রাকৃতিক বিপর্যয়। সভ্যতার বিকাশের ফলে মানুষ যতই উন্নতির চরম শিখরে পৌঁছাচ্ছে, ততই মানুষের দ্বারা পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানুষের কর্মকাণ্ডের কারণে পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধির নামই হচ্ছে বিশ্ব উষ্ণায়ন বা Global Warming. এটি বিশ্বের সবথেকে বড় সমস্যা। তাই বৈশ্বিক উষ্ণতা রোধে সকল মানুষের পদক্ষেপ নেওয়ার সময় এখনই, অন্যথায় এটি সব কিছু এবং সবাইকে প্রভাবিত করবে। এখনও আমরা যদি সচেতন না হই, তবে আমাদের পরের প্রজন্মের জন্য কবর খুঁড়ে রাখছি আমরা এখন থেকে। আজকের পর্ব এখানেই শেষ করলাম। ধন্যবাদ আনতে জীবনের অবকাশে চ্যানেল থেকে আমি পুলকেশ।